দিয়ে রেডি করা আছে। পিছনে 16:9 অ্যাটাচ, সামনে তোমার দেওয়া আছে 9.5x24। তো শোরুমের সামনে এখন লাগানো হচ্ছে গাড়িটাকে। এখন আমরা মেন যে NH 19 ওই রুট থেকে নেমে পড়েছি। দেখো ট্রলিটা কেটে দেওয়া হয়েছে, এবার তোমার এটাকে স্টার্ট করে সাইডে এনে হারভেস্টার ট্রলিটা জুড়ে তারপর লোড করা হবে। হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা যাব হারভেস্টারটাকে নিয়ে তোমার মেমারি শোরুমে, ওখানে তোমার কাজে নিয়ে যাব। তো কালকে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম যেখানে তোমরা দেখেছো যে হারভেস্টারটা খুলে ব্যাটারি ছিল না, ব্যাটারি লাগালাম, তো ওই সমস্ত কিছু রেডি আছে। এখন আজকে জাস্ট তোমার এই সামনে টানা ফালটা সরাবো আর এই কুবোটাটা নিয়ে টেলারটা বাইরে খুলে এসে হারভেস্টারের টেলারটা জুড়বো আর চাপিয়ে নিয়ে চলে যাবো মেমারি। তো চলো গাড়িটা রেডি করা যাক। দেখো ট্রলিটা কেটে দেওয়া হয়েছে, এবার তোমার এটাকে স্টার্ট করে সাইডে এনে হারভেস্টারের ট্রলিটা জুড়ে তারপর লোড করা হবে। তো কুবোটাটাকে এদিকে সরিয়ে দেওয়া হয়েছে, ফালটা সামনে ছিল ওকেও একটু দিকে সরিয়ে দেওয়া হয়েছে। তো মেশিনটাকে এখন স্টার্ট করে এদিকে আনা হবে। টায়ারগুলো সরিয়ে দিতে হবে, টায়ারগুলো সরাতে হবে। এটা তোলো একবার, দাঁড়াও। তো টায়ারগুলো সরিয়ে দিলাম। তো এবার গাড়িটা দেখো এদিকে আসছে। তো গাড়িটা এখন সামনে সরিয়ে রেখে কি করবো জানো তো, এই গাড়িটা নিয়ে টেলারটা এখানে জুড়বো। তো এই টেলারটা জোড়া হয়ে গেলে মেশিনটাকে আবার এখানে পিছিয়ে দেওয়া হবে। মেশিনটাকে পিছিয়ে দিয়ে ট্রলিটাকে সামনে ওইদিকে এগিয়ে দিয়ে তোমার বাড়ির ভিতরেই লোড করে নেবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি কি করা হচ্ছে, নেক্সট সব প্রসেসই দেখাচ্ছি। হারভেস্টারের টেলারটা জোড়া হয়ে গেছে। তো এখন কি করব, তোমার হারভেস্টারের টেলারটা এখানে এগিয়ে দিলাম, মেশিনটাকে এদিকে পিছিয়ে দেবো। মেশিনটাকে এখানে পিছিয়ে দিয়ে টেলারটাকে যেখানে হারভেস্টারটা আছে এখানে লাগাবো, দিয়ে লোড করা হবে। তো দেখো এটা এখন পিছানো হচ্ছে।
কি হয়ে গেছে? তো দেখো এবার ট্রাক্টরটা সামনে লাগানো হচ্ছে।
কাছে
এই গাছটা কাটে দাও না।
আর মালটা হয়েছে একটু হয়ে যাক, হয়ে যাক, কাটতেই হবে। এখান থেকে তুলে বার কর।
হারভেস্টারটা কি কোথা থেকে তেল পড়ছে? আচ্ছা সামনে তুমি দিয়েছিলে বলে ঠেকে যাবে এদিকে। এরকমই থাক নাকি? লোড হয়ে গেলে ভরে দেবো। এখানে তুমি ঘুরানোর জায়গা পাবে না, গাড়িটা সোজা করার জায়গা হবে না।
তুলে নিয়ে বার করবো এখান থেকে,
হ্যাঁ জুড়ে এখন ভেতরে রেখে দেবে, বাইরে কোথায় রাখবে?
কারণ হাত দিতে হবে।
তো চলো সিঁড়ি ফিড়িগুলো সব আমাদের নামিয়ে নিই, আমাদের তো ফোল্ডিং সিঁড়ি একা হয়ে যাবে। তো এটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে লোড করার সময় তোমাদেরকে দেখাচ্ছি আবার। তো ফ্রেন্ড দেখো এবার এটা তো টেলারটা নামিয়ে পুরো রেডি করা হয়ে গেছে, স্ট্যান্ড নামানো হয়ে গেছে, সিঁড়ি নামানো হয়ে গেছে, অল আর রেডি। ব্রেক লক করা আছে, ব্রেকটা লক করা আছে, পাল দিয়ে দেবে নাকি আব্বা? তো দেখো গাড়িটা এবার লোড হবে। এই সাইডের ডালাগুলো আমি লাগাই না বুঝলো তো, সেই নতুন থেকেই প্রায় 2-1 সিজন চালানোর পর আমি খুলে রেখেছিলাম, সেই থেকে খোলাই আছে, কারণ ওগুলো থাকলে ধরো চেন ফেন পড়ে গেলে প্রচুর টাইম ওয়েস্টের একটা ব্যাপার, তো যার জন্য ওটা আমি ইউজ করি না। ঠিকই আছে। তো দেখো আমাদের কিং ডাক উঠতে শুরু হয়ে গেছে।
গাড়ি তো দিতে হবে, তাহলে মাটি আবার ঝাঁটা দিলে বসে আছে।
হ্যাঁ
ওই কোম্পানি যদি ভালো সার্ভিস দিচ্ছে এখানের থেকে
একটা ট্র্যাক 5 সিজন হয়ে গেল, লোকাল ট্র্যাকই ভালো।
তো হাত কিন্তু আমরা পারলাম না।
তো দেখো আমাদের কিং ডাক উঠে পড়েছে। তো গাড়িটার গ্লেজ দেখো এখনো অরিজিনালের মতো আছে, শুধুমাত্র আমার আব্বার জন্য এটা আছে। মানে এত যত্ন করে তোমায় কি বলবো, আমার দ্বারা তো অত পসিবল হয় না, কিন্তু আব্বা সব জিনিস, যেমন দেখো ওটা কি সুন্দর তিলপল দিয়ে ঢাকা করে রেখে দিয়েছে, এগুলো তেল ফেল মাখিয়ে খুব যত্ন করে বুঝলে তো।
তো দেখো আমাদের গাড়ি এখন লোড হয়ে গেছে। এবার আমরা কি করবো, সিঁড়িগুলো তুলে নেবো। সিঁড়িগুলো তুলে গাড়িটাকে এই ঘরের মধ্যে এখন পিছিয়ে রেখে দেবো। বেরোবো একটার সময়, তো যখন একটার সময় বেরোবো তখন গাড়িটা বার করবো। বাইরে এখন রাখবো না, কারণ এখন চারিদিকে তোমার কত অ্যাক্সিডেন্ট ইয়ে হচ্ছে, তাতে বাইরে রাখাতে নিজের জিনিস বাবা নিজের ঘরে রইলো, ভালো রইলো। তো চলো লোড করা হয়ে গেছে, চলো এবার স্ট্যান্ডগুলো তুলে নিই, তারপর ফাইনালাইজ করে তোমাদের দেখাচ্ছি। গাড়িটা লোড করা হয়ে গেছে। তো যে প্রচণ্ড হারে গরম, তোমায় কি বলবো আজকেও, মানে এখন প্রতিদিনই প্রচণ্ড রোদ। এখানে তুমি ওয়েদারটা শুধু দেখো কি হারে শুধু গরম এখানে। গাড়িটা লোড করে ঘরের মধ্যে সাইড করে রেখে দিয়েছি। তো আমরা এখান থেকে বেরোবো একটার সময়। তো আগে একবার শোরুমে ফোন করে জেনে নেবো গাড়িটা আজকে নিয়ে যাবো কিনা। তো বলা আছে, তো আবার কনফার্ম হয়ে নেওয়াটা বেটার হবে। তো দেখো কুবোটাটাকে জুড়েছি এর সাথে। তো অ্যাকচুয়ালি কুবোটাটা এরকম কাজই করে, একটু বয়ে বয়ে নিয়ে যানো এইসবই করানো হয়, ওকে দিয়ে বেশি রোটার এইসব চালানো হয় না। তো পুরো ফাইনালাইজ লোড হয়ে গেছে। তো চলো এবার একটার সময় যখন বেরোবো তোমাদেরকে তখন দেখাবো। তো রেডি হয়ে পড়েছি, এবার যাবো। গাড়িটাকে আগেই পাঠিয়ে দিয়েছি, তো তারপরে আমি এখন রেডি হয়ে নিলাম। এবার গাড়িটা এগিয়ে গেছে, মোটামুটি 1 কিলোমিটার মতো চলে গেছে। তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি কতটা কি গেছে। তো ফ্রেন্ড দেখো গাড়িটা এখন NH 19-এ উঠে গেছে। এখন NH 19-এ আছি, গাড়িটা যাচ্ছে। তো ওই রোডের মধ্যে বেশি ভিডিও করবো না, এখানে প্রচুর রিস্কি ব্যাপার। তোমাদেরকে যখন সাইড রোডে নেমে যাবে না, আমাদের জৌগ্রাম থেকে তোমার নেমে গিয়ে ডান দিকে রাস্তা চলে গেছে, যেটা সোজা মেমারি যাচ্ছে, ওই রুটটা ধরেই আমরা যাব। তো ওই রাস্তায় তোমাদেরকে দেখাচ্ছি, কিছু ফুটেজ ওখানকার দেবো, তারপর বাকি শোরুমে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা মেন যে NH 19 ওই রুট থেকে নেমে পড়েছি, তখন এটা হচ্ছে আমাদের জৌগ্রাম মেমারি রোড, তো ওটাতে আছি। এটা একটা সিঙ্গেল রোড, বোথ সাইড গাড়ি যাতায়াত করে। তো আমরা মেমারি গেলে সাধারণত এই রুটটা ইউজ করি, কারণ এটা কাছে হয়। দেখো মিস্ত্রি যাচ্ছে এই রাস্তায়, এই রাস্তায় মাঝে মাঝে বড় লরি ঢুকে যায়, তখন একটু অসুবিধা হয়, নাহলে বাকি কোনো সমস্যা নয়। রাস্তাটা মোটামুটি ভালোই চওড়া আছে। আদানি Field, আদানি এন্টারপ্রাইজ, আদানি উইলমারের আন্ডারে পড়ে হয়তো এটা, আদানি উইলমার। তো যারা ইনভেস্টমেন্ট করো তারা জানবে ব্যাপারটা।
তো চলো গিয়ে শোরুমে দেখা হচ্ছে। আমি এখন কুবোটা শোরুমে পৌঁছে গেছি। গাড়িটা রেল গেটে আটকে ছিল, তো এখন এই যেটা মেন শোরুম ওখানে কিছু কাজ হচ্ছে, তো যার জন্যে যে নিউ হল্যান্ডের যে শোরুমটা করেছিল পাশে, যেটা এখন জেবিএস অ্যাগ্রো, ওখানে গাড়িটা নামানো হবে। তো আমি ওখানেই হেঁটে হেঁটে যাচ্ছি, শোরুমে গাড়িটা রাখা আছে, ব্ল্যাক প্যান্থারকে রেখে এসছি ওখানে। দেখো গাড়িটা আসছে, দূর থেকে দেখতে পাচ্ছ, হালকা জুম করে দিই। তো ওখানে বললো নামাতে হবে না, এইখানেই নামিয়ে দিতে বললো। তো চলো এইখানেই নামাবো, গাড়িটা চলে আসুক। সিঁড়ি ফেলে সমস্ত রেডি হয়ে গেছে, এবার জাস্ট নামানো হবে গাড়িটা। ব্রেকটা লক করা হয়েছে। তো তোলার সময় তো খুব একটা ঝামেলা হয় না, নামানোর সময় একটু ধীরে ধীরে নামাতে হয়, এটা কিন্তু ম্যাটার করে। তো চলো নামানো হয়ে গেছে, এবার তোমার টেলারটা রেডি করে নেবো। টেলারটা রেডি হয়ে গেলে বিট্টুদার সঙ্গে কথা বলে চলে যাব, কী কী প্রবলেম আছে সমস্ত কিছু বলে দিয়ে চলে যাব। তো শোরুমের সামনে এখন লাগানো হচ্ছে গাড়িটাকে।
তো রেখে দেওয়া হয়েছে, এবার ট্রলিটা গোছাবো। দেখো গাড়িটাতে তোমার মোবিল মাখানো ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম টেলারটাতে, তো ওটা তুলে হাতে তেল লেগে গেছিলো, জন্য হাতটা ধুয়ে এলাম। তো এখানে একটা সাবস্ক্রাইবার বন্ধু এসছে পুরোনো গাড়ি, আমি বললাম যে আমারটাই তাহলে নেবে তো নিয়ে নাও। কী হলো দেখলে? দেখে কি বুঝলে বলো এবার?
আরে দেখলে কি বোঝা যাবে?
মিস্ত্রিকে জিজ্ঞেস করবে আসছে, আমি কাজ করাবো তো বলবো, দেখতেই পাবে কি আছে।
তো দেখেছি তো, তো কাজ করা বলে ব্যাটারি লাগিয়ে নিয়ে আসো।
হ্যাঁ নতুন লাগালাম তো ব্যাটারিটা,
যেমন এটা দাম আছে
16 লাখ মতো হলে দিয়ে দেবো।
16 লাখ হলে আমার 4 লাখ টাকার জন্য।
অয়েলগুলো তোমার ইয়েতে দেওয়া আছে, আচ্ছা তুলে রেখে দেবো যাতে এখানে না পড়ে, তাই তো সামনেটায় পড়ছে, একটু তুলে দাও।
ডেলিভারি পয়েন্ট আছে না,
তোমাদের চাবিগুলো একটা দাও না।
ও চলে গেছে। বলো কাজ বলো।
তোমার একটা ফ্যানের কাছে তোমার ইঞ্জিন অয়েল লিকেজ করছে, বুঝলে তো, ওটা করে দেবে, ওটা বিট্টুদা জানে। হ্যাঁ তোমার এইখানে দেখো ওই ইয়েটা চেঞ্জ করবে, কাঠিটা ওই যেটা ক্ষয়ে গেছে ওই দেখো। আর দুটো আগড়ি খুলে চেক করতে বলবে। আর এখানে দেখবা তোমার রোলারটা দেখিয়ে দিই, হ্যাঁ দেখো এই রোলারটা, বাকিগুলো সব চেক করতে বলবে, তবে এটা তোমার মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, যেটা গজবে সেটা যেন খুলে ঠিক করে দেয়, বুঝলে তো।
আর কি আছে?
আর এইখানটা দিয়ে ধান পড়ছে, এখানটা একটু দেখে দেবে।
আর কি আছে?
আর তোমার যখন তোমার গাড়িটা ধরো বেশিক্ষণ চলছে, গরম হয়ে যাচ্ছে না, কাটিং কম হচ্ছে তোমার ডান দিকে, দুটোই দেখে দিতে বলবে, দুটো সুই যে ঠিকঠাক আছে কি না কি ক্ষয়ে গেছে।
কাটিং কম হচ্ছে।
বাকি এইদিকে
আর ইঞ্জিন গরম অয়েল গরম হচ্ছে, ওটা তো বলবো।
হ্যাঁ, আর ইঞ্জিনটা একটু হিট হচ্ছে কিন্তু, এ বিট্টুদা ইঞ্জিনটা হিট হচ্ছে, ওর জন্য কি লিখবে? ইঞ্জিন হিট লিখে না ওটা। একটু 1-1.5 ঘন্টা চালালেই 5টা দাগুড়ে টট টট করে আওয়াজ মারছে এই সিজনে যখন চলছিল।
আর কি আছে এরপরে?
এইবারে কুলেন চেঞ্জ করেছি, সমস্ত কুলেনটা, ওটা লিখে নাও। আর পিছনে দেখবে আসো, এইটা কিছু হয়েছে মনে হচ্ছে, এইখানটা এখানটা আবার খুলে চেক করে নিতে বলবে।
ঠিক আছে এখানটায়
এইখানটা দিয়ে ধান বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই যে
তারপরে এগুলো মনে হয় ক্ষয়ে গেছে বুঝলে সব।
আর ওই ধানগুলো হয়ে গেছে।
এইখানটাতে কোথা দিয়ে পড়ছিল কিন্তু, ওরা দেখো পেছনে ওখানে ঝুলে দিয়ে ধরেও আছে। হ্যাঁ দেখো এইখান দিয়েও বেরোচ্ছিল। এইখানটা
এটা তো কিছু করার নেই, এটা তো ফুটো হয়ে গেছে। এটা আপনার
ওগুলো কি করতে হয়
লেদেওয়ালাকে ডাকবে না, ঠিক আছে?
সেইখানেই থাকবে, তো লেদওয়ালা ডেকে ওটা করিয়ে দেবে।
কারণ এখানে আমি ফুটো ফাটো করে কিছু দেখতে পাচ্ছি না, আর হয়তো এটা খোলা থাকা অবস্থায় হয়তো পড়েছে।
পাইপে ফুটো আছে
আর আগরের পাইপগুলো ফুটো আছে কিনা দেখে নিতে বলবো, ওটা লিখে নাও।
আগরও পাইপ ফুটো আছে কিনা দেখে নিতে হবে।
হয়ে ফুটো হয়ে গেছে, একবার ঝেলেছিলাম দিয়ে আবার মনে হয়ে গেছে, তাই লেদে ওটা করিয়ে নেবো, ওটা লিখে নাও। এই বেলটার যে চাপাটা ওইটা ভেঙে গেছে, হ্যাঁ ওটা একটু দেখে দিতে বলবে। এই বেলটা ও মাথায় যে চাপা একটা হয় না,
লাইন, রেল লাইনে মাল ধরাতে হবে,
ওগুলো নতুন লাগিয়ে দিয়েছি এর আগের সিজনে,
ওইদিকে তো বেশি হয়ে গেল।
ওটা দেখে নেবে, ওটা লিখে দাও তো ওইটাও, যদি ওটা কিছু করাতে হয়। এই যে এই জিনিসটা যদি কিছু কাজ থাকে আবার দেখে দিতে বলবে।
লাইনটা যে মাল ধরানো
বুঝলাম না।
লাইনটা।
এখানে কাজ হয়ে গেছে, ও দেখো কুবোটাটা চলে যাচ্ছে, আর আমিও বেরিয়ে যাবো। তো একে এখন এখানে রেখে দিয়ে গেলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। তো সবাই thanks for watching.